ঘুমাইতে দেয় না, শরীর পচিয়া জায়গা, গাও পেঁচড়া হয়ে বরিয়া জায়গা সব মানুষ, বুঝতে পারছেন? এরপরে বাদ দেয় না।
ভাই আপনারা চাইলে তো অনেক কিছু করতে পারেন, আমাদের জন্য একটা কিছু কইরা দেন, যেন কি মনে করলেন এম্বাসি যেন আমাদের সাথ দেয়।
অনেক মানুষ পচিয়া মরিয়া যাইতাছে। আপনারা একটু সহযোগিতা করেন স্যার, আপনারাও আয়া করে লয়ে আহেন, এরাও একটা মার বাচ্চা, ঠিক আছে?
আর মৃত্তিকা জেলে 5 বছরও জেল খাটতাছে, এমনও মানুষ আছে যে 5 বছর 6 বছর ধরে জেল খাটতাছে, এমনও লাশ আছে যার মনে করলেন
ভাত চাইলে পিড়াইয়া মারিয়া আলায়,
বাসার থেকে বাইরে হতে পারবেন, কিন্তু বাসাতে ফিরে আসবেন ওই গ্যারান্টিটুকু আপনার নাই।
যে আমরা তো মনে করলেন ওই জায়গায় কাজে যায় কোনো শান্তি পাই না, কাজে গেলে কাজের থেকে ধরে নিয়ে যায়, আপনার মনে করলেন অনেক ইয়া পাসপোর্ট পুসপোর্ট সব লইয়া যায়, তখন একটা দেশে পাসপোর্ট ছাড়া একটা মানুষ মনে করলেন থাকা যাওয়া সম্ভব না, থাকা যায় না, সেটা আপনারাও জানেন।
পুলিশে ধরে যায়।
এখন আপনারা আঙ্গু একটু সহযোগিতা করেন, ওই জায়গায় অনেক মানুষ দেখা যায় অনেক কষ্টে আছে, অনেক ইয়াত আছে, যদি আপনারা একটুখানি মানে সহযোগিতা করেন তাহলে ওই মানুষগুলো বাংলাদেশ এম্বাসি যদি ইচ্ছা করে তাহলে ওই মানুষগুলো আরও নিয়ে আসতে পারে।
লিবিয়া তাজুরা জেলে অনেক লোক আছে এখন, অনেক বাংলা আছে।
আপনার মনে করলেন ওই জায়গায় এমনও মানুষ আছে যে 5 বছর 6 বছর ধরে জেল খাটতেছে, যা মনে করলেন এখন তো দেশে আসার কোনো ইয়া নেই বা এম্বাসিও হয় নাই।
ভাত মিলে না স্যার।
আপনার সামনে আসেন।
4 মাস জেল খাটছি, 2 দিন ভাত খাই নাই। 4 মাসে 2 দিন 2 বেলা ভাত খাইতে পারি নাই, বুঝতে পারছেন?
মোবাইল যোগাযোগ করতে মোবাইল লিবিয়াতে মোবাইল রেখে গেছে, পুলিশে মোবাইল রেখে গেছে।
4 মাসের ভিতরে 2 বেলা ভাত খাইতে পাই নাই, ভাত দেয় নাই জেলে, খালি পিড়ায়, খালি মারে, হুদাহুদি মারে, উকুনে কামড়াইয়া মানুষ।
কাজ করার পরে ডিউটিতে বাসা আসার সময় রাস্তা থেকে পুলিশে তুলে নিয়ে যায়। পুলিশ তুলে নিয়ে যাওয়ার পরে সেখান থেকে আমাকে বেশি দিয়ে মাফিয়ার কাছে বেশি দেওয়া হয়। তারপরে অনেক টাকা দিয়ে ছোড়া হয়েছে। পুলিশে থানায় নিয়ে গেছে, থানার থেকে আমাকে বিক্রি করে দেওয়া হয়েছে। টাকাটা এরা একটা বিকাশ নাম্বার দেয়, ওই বিকাশ নাম্বারে আমরা ঢুকাই দেওয়া হয়েছে। এটা দুবাইয়ের একটা কোড দেওয়া হয়েছে, ওইভাবে ঢুকাই দেওয়া হয়েছে।
ভ্রমণ ভিসা আমার কইছে শ্রীলঙ্কা ঘুরতে ভিসা দিয়েই, তার উদ্দেশ্য লিবিয়া যাওয়ারই, মানে দালালা যে কোনো মাধ্যমে আমার নিচ্ছে। তা নেওয়ার পর মনে করেন আমি গেছি 6 মাস 9 দিন, 5 মাস 9 দিন জেল খাট গেছি ভাই। লিবিয়া যেন আল্লাহ কেউ নেয় না, আর আমার মাফিয়াও ধরছিল। তাই আল্লাহ পাক যাই হোক কম লাগছে, 13 লাখ লাগছে ওই ফিলে, তা টোটাল আমার 26 লাখ টাকা গেছে। 5 মাস 9 দিন জেল খাটছি ভাই। কথা কইতে আমার কষ্ট হয়। তাই আল্লাহ জানি এই দেশের এই প্রচারের মাধ্যমে বইলে দিবেন যে দেশের মানুষ জানি বিদেশে না যায়। এই 26 লাখ টাকা দিয়া আমি যদি কিছু করতে পারতাম, এটা আমার সবই দে না। বাপের কাল্লা জায়গা আসলে বেচছি, লোন উড়াইছি, আপো 26 লাখ গেছে আমার।
করি যেন বাংলাদেশের কোনো মানুষ আর লিবিয়ার বুকে না যায়। লিবিয়া শহর আপনি বাসার থেকে বের হইতে পারবেন, বাসার থেকে বাইরে হইতে পারবেন, কিন্তু বাসাতে ফিরে আসবেন ওই গ্যারান্টিটুকু আপনার নাই। লিবিয়া এমন একটা দেশ, বহুত সমস্যা। লিবিয়ার সমস্যা দিয়ে একটা মানুষের কাহিনী দিয়া পুরো একটা লাইফ হিস্টোরি বই লেখা হইব।
ছেলেরা প্রথম করে নিছে কাজে, কাজের কথা কইয়া লাস্টে তো স্যার নিয়ে লাস্টে দেয় ওই যে কয় তোর পোলা ইটালি পাঠাই দিম, তোর টাকা পয়সা দে। আমি কি কত কি আসা বিষয় লাগবো? কয় বেশি লাগবো না, 9 লাখ টাকা দিস. আমি কিছু 9 লাখ টাকা লাগবো, তুই পাঠাইতে পারবি? কয় হয় আমি পাঠাইতে পারবো। আমি কি ওই দালালে না, আমাদের দেশের না, আমার এই কুমিল্লা বাড়ি, কুমিল্লা বাড়ি ছেলের লোক যোগাযোগ হয়েছিল। লাস্টে দেখি রুম আমি 9 লাখ টাকা দিয়েছি, 9 লাখ টাকা দেওয়ার পরে পরে আটকে ফিরে আরও টাকা দিয়ে দিছি। টাকা দেওয়ার পরে ফিরে পোলার একটু গেম দিয়েছে, গেম দেওয়ার পরে ধরা খাইছে, ধরা খাইছে মতন আর কোনো যোগাযোগ করেনি।
হ্যাঁ, 2 দিন সাগর প্রচুর ঢেউ আছিল, 2 দিন সাগরে ভাসছিলাম। তারপরে এই অবস্থা খারাপ, তারপর একটা মাছের ট্রলার পাইছি, মাছের ট্রলার উদ্ধার করছে। খাবার দাবার দিছিল, লিবি আসিল, এরা খাবার দাবার দিছিল মাছের রুটি আর টোনা।
লিবিয়া তো মনে করেন গেছিলাম কাজের উদ্দেশ্যে যে কিছু ইনকাম করতে পারি কিনা, গিয়া মনে করেন পড়ে গেছি মাফিয়ার খপ্পরে। কাজ করছিলাম 1 মাস 10 দিনের মতো, তারপরে ধরে লয়ে গেছে ওখান থেকে নিয়ে পুলিশে নিয়ে মাফিয়ার কাছে বিক্রি করে।
চালাইছে অনেক কই আছস? হ্যাঁ,
আরে চোখ চোখ কালা লাগছে।
সজীব ভাবে চালাইছে।
I high high রে কাটাইছে। আমি কই যাই আমগো, আমি কই যাই আমগো।
আচ্ছা আচ্ছা, রাখ রাখ রাখ।